ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী শ্রী মা বলছেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। বহু বছর কেটে গিয়েছে, তিনি এখন বৃদ্ধ। বিখ্যাত চিত্রাভিনেতা ও চিত্র প্রযোজক সোহরাব মোদি। তার কথায়, জীবনের এই দীর্ঘ সময় মায়ের কথা কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম। এখন আমি ওপারের ডাকের অপেক্ষা করছি। আজ এই পৃথিবীর কোনো কিছুরই আমার কাছে আর আকর্ষণ নেই। এখন এতকাল ভুলে থাকা মাকেই শুধু আমার মনে পড়ছে। উনিশশো আঠেরো সাল, সোহরাব মোদি তখন সদ্য যুবক। তার দাদা ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণের পরম ভক্ত। তার কাছেই শুনেছেন শ্রী শ্রী মায়ের অপার ভালোবাসার কথা। বম্বে থেকে দাদাই তার ভাইকে কলকাতায় পাঠান মাকে দর্শন করার জন্য। তখন মা বেশ অসুস্থ, তাই মায়ের বাড়িতে ভক্তদের দর্শন বন্ধ। সোহরাবজি বাগবাজারে মায়ের বাড়িতে স্বামী সারদানন্দকে অনুনয় করে বললেন, আমি বম্বে থেকে এসেছি মাকে দর্শন করতে। আমার আকাঙ্ক্ষা মায়ের কাছে মন্ত্র দীক্ষা লাভ করি। সোহরাবজির কাতর আরতিতে বিচলিত মহারাজ এক সন্ন্যাসীর সঙ্গে মায়ের কাছে তাকে পাঠালেন এবং বললেন, মায়ের কাছে যেন প্রার্থনা নিবেদন করি। মাকে প্রণাম করে সোহরাবজি কাতরভাবে দীক্ষা প্রার্থনা করেন। মা করুণা পরবশ হয়ে তখনই তাকে দীক্ষা দান করেন।
সোহরাবজি পরবর্তীতে বলেন, যদিও মা আমার ভাষা বুঝতেন না এবং আমিও বাংলা জানতাম না, তবুও দেখলাম তার কথা বুঝতে আমার কোনো অসুবিধা হলো না। তার কাছ থেকে বিদায় নেবার সময় আমি বললাম, মাইজি ম্যায় যা রাহা হুঁ। মা বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক আমাকে ইংরেজিতে মায়ের কথাগুলি অনুবাদ করে শোনালেন। Mother says, don't say I am going, say I am coming. আমি তো শুনে অবাক। আমি যাচ্ছি আর মা বলছেন আসছি বলতে। আমি তখন জানতাম না বাংলাদেশে এভাবেই বিদায় নেবার সময় বলা হয়। যাই হোক, বম্বে ফিরে এলাম, সঙ্গে নিয়ে এলাম এক মধুর স্মৃতি। মাকে আমার মনে হয়েছিল ভালোবাসায় পূর্ণ তিনি। She was wonderful and beautiful. তার সেই অপূর্ব শেষ কথাগুলি আজও কানে বাজে আমার। যাই বলতে নেই বাবা, বলো আসি। এখন আমি বুঝতে পারছি না, যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল, আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারিনি। আমরা কেউই পারি না, মায়ের কাছে আমাদের ফিরে আসতেই হবে। আমার জীবনের অন্তিম উপলব্ধি, আমি আমার মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. আজকের পাঠের তথ্যসূত্র স্বামী নিরাময়ানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর শ্রী ramakrishna পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়, জয় মা।